আসসালামু আলাইকুম, মোহাম্মদ ইফতেখার স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার চলে যাব পুরো খবরে। বিগত তিনটি জাতীয় নির্বাচনের বিভিন্ন অনিয়ম তদন্তে চট্টগ্রামে শুনানি করছে নির্বাচন কমিশন গঠিত তদন্ত কমিশন। শনিবার দ্বিতীয় দিনের শুনানিতে তৎকালীন রিটার্নিং কর্মকর্তা থেকে শুরু করে নির্বাচন সংশ্লিষ্টরা হাজির হয়ে কমিশনের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। চট্টগ্রাম থেকে আরও জানাচ্ছেন শামসুল হক হায়দারি, ক্যামেরায় ছিলেন এনামুল হক।
চট্টগ্রামের আঞ্চলিক নির্বাচন কমিশন কার্যালয়ে শুরু হওয়া শুনানি কার্যক্রম পরিচালনা করছেন জাতীয় নির্বাচন তদন্ত কমিশনের সদস্য তাজরিয়ান আকরাম হোসেন ও ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম সহ ৫ সদস্যের কমিটি। এতে বিগত তিনটি জাতীয় নির্বাচনে কিছু প্রার্থী সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের তলব করা হয়।
জাতীয় নির্বাচন 2018, 2014 এবং 2024 এই নির্বাচনগুলো নিয়ে জাতীয় তদন্ত কমিশন গঠিত হয়েছে। নির্বাচন সংশ্লিষ্ট যে সমস্ত কর্মকর্তারা ছিলেন ওনারা এই বিষয়ে তদন্ত করছেন।
শুনানির দ্বিতীয় দিনে সাবেক ও বর্তমান কর্মকর্তাদের পাশাপাশি অংশ নিয়েছেন একজন প্রার্থী।
তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করছে, একটার সাথে আরেকটা আসছে। আমি তো আমারটা বলতে পারবো, হ্যাঁ, অন্য কোথায় কি হয়েছে সেটা তো আমি
আপনার অবস্থান থেকে আপনি কিভাবে দেখছেন?
আমার এখানে তো ভোট কাস্ট হয়েছে কত দেখলাম 20 না হয়েছে, যে কেন্দ্র ধরলো 20 পয়েন্ট সামথিং এরকম হয়েছে।
আমরা তো করি, আমার তো কোনো, আমি তো এজেন্টও দিই নাই, আমার কোনো এরকম সৃষ্টি, আমার কোনো এজেন্ট নাই, আমি কোনো প্রচার প্রচার করিনি, আমি শুধু নমিনেশনটা সাবমিট করছি।
আপনি কি প্রার্থী?
আমি
কোন জায়গায় প্রার্থী ছিলেন?
চট্টগ্রাম 5, এখন তো 5-এরই তো মানুষ।
জাতীয় সংসদের বিগত তিনটি নির্বাচন নিয়ে উত্থাপিত অভিযোগ পর্যালোচনা করে বর্তমান কমিশন আগামী নির্বাচন সুষ্ঠু করতে বিভিন্ন সুপারিশ ইসিতে জমা দিবে। NTV news desk.
ত্রয়োদশ সংসদ নির্বাচনে বগুড়া ৭ আসন থেকে অংশ নেবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আর বগুড়া ৬ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবারই প্রথম নির্বাচনে অংশ নিচ্ছেন তিনি। আসন দুটি থেকে প্রার্থীর নাম ঘোষণার পরপরই বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষের মাঝে নির্বাচনের আমেজ ছড়িয়ে পড়েছে। এই আসন দুটি থেকে জামাত ইসলামী সহ অন্যান্য দলও তাদের প্রার্থী ঘোষণা করেছে। বগুড়া থেকে আতিকুর রহমান সোহাগের পাঠানো রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছেন ওয়ালিউল্লাহ অলি, ক্যামেরায় ছিলেন এমদাদুল হক।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ভিআইপি আসন হিসেবে পরিচিত বগুড়া ৬ এবং ৭ আসন। বগুড়া ৭ থেকে এবার নির্বাচনে অংশ নেবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ১৯৯১ সালে বগুড়া ৭ আসন থেকে এবং ১৯৯৬ সালে ৬ আসন থেকে নির্বাচন করে বিপুল ভোটে নির্বাচিত হন তিনি। শুধু তাই নয়, এখন পর্যন্ত কোনো নির্বাচনেই পরাজয়ের রেকর্ড নেই বেগম জিয়ার। তবে এবারের নির্বাচনে সারা দেশের মানুষের বাড়তি নজর থাকবে বগুড়া ৬ আসনের দিকে, কারণ এই আসন থেকেই শুধু নয়, প্রথমবারের মতো কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বগুড়া ৬-এ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে প্রার্থী করায় বগুড়া ৬-এর মানুষ উচ্ছ্বসিত এবং আনন্দিত।
সবচেয়ে গর্বের বিষয় হচ্ছে সেখানে আমরা প্রার্থী হিসাবে আগামী রাষ্ট্রনায়ক হিসেবে যাকে স্বপ্নে দেখছি তাকে পেয়েছি।
বগুড়ার মানুষ ঐক্যবদ্ধভাবে থেকে এবং রেকর্ড পরিমাণ ভোট তাকে দিয়ে নির্বাচিত করবে ইনশাল্লাহ, এটা আমাদের বিশ্বাস।
প্রার্থিতা ঘোষণার পরপরই দুই শীর্ষ নেতার জন্য মাঠে নেমেছে নেতাকর্মীরা। বিভিন্ন স্থানে আনন্দ মিছিল করছে তারা। ঘরে ঘরে গিয়ে গণসংযোগ, লিফলেট বিতরণ ও উঠান বৈঠকও চলছে।
বগুড়ার নেতা এবং কর্মী এবং সর্বস্তরের জনগণ তারা এটাকে স্বাগত জানিয়েছে এবং তারা সবাই উৎসব মুখর। সাধারণ মানুষই তার অলরেডি প্রচারণা শুরু করেছেন।
আমাদের সকলের প্রিয় বগুড়ার সন্তান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বগুড়া সদর থেকে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে, রেকর্ড পরিমাণ ভোট দিয়ে আমরা তাকে জয়যুক্ত করতে চাই।
নির্বাচন বর্জন করায় ২০১৪ সালের নির্বাচনে জাতীয় পার্টি বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং ২০২৪ সালে আওয়ামী লীগ প্রার্থী জয় পায় এই আসন দুটিতে। এছাড়া বিএনপির দুর্গ হিসেবে খ্যাত ৬ এবং ৭ আসনে কখনোই হারের রেকর্ড নেই দলটির। স্থানীয় নেতারা মনে করছে দুটি আসনেই বড় ব্যবধানে বিজয়ী হবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
যে বিগত ১৭ বৎসর বগুড়ার কোনো উন্নয়ন হয় নাই, মানুষ সেজন্য অত্যন্ত আশান্বিত, অত্যন্ত খুশি যে বিএনপি সরকার গঠিত হলে আগামী দিনে বগুড়ার উন্নয়ন হবে।
এছাড়া বগুড়া ৬ আসনে শহর জামায়াতের আমির অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল এবং বগুড়া ৭ আসনে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি গোলাম রব্বানী প্রতিদ্বন্দ্বিতা করছেন। Waliullah Oli, NTV news desk.
জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে রাজশাহী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে নির্বাচন সংক্রান্ত প্রশ্ন তিনি এড়িয়ে যান। সকালে উপদেষ্টা আসিফ নজরুল রাজশাহী টিটিসির বিভিন্ন কার্যক্রম পরিদর্শন এবং প্রশিক্ষণার্থীদের সঙ্গে কথা বলেন। এ সময় রাজশাহী জেলা প্রশাসক সহ টিটিসির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
ওইগুলি ব্যাপার নিয়ে কথা বলতে আমি এখানে আসিনি। আমি এখানে আসছি টিটিসি দেখতে, ইনস্টিটিউশন, ট্রেনিং ইনস্টিটিউশন, এবং এখানে এত নিষ্ঠার সাথে সবাই কাজ করছে দেখে খুবই ভালো লাগলো। আশা করি আপনারা সাংবাদিকরাও এই টিটিসিগুলার প্রমোশনের জন্য একটু কাজ করবেন আর কি।
জাতীয় নির্বাচনের জন্য জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. সকালে দিনাজপুরের ঘোড়াঘাটে স্থানীয় সুধী সমাজ, শ্রমজীবী নারী সমাজ ও বিভিন্ন ধর্মাবলম্বীদের সাথে উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। জাহিদ বলেন, বিএনপি সবসময় সংস্কার বিশ্বাস করে, যার কারণে ২০২২ সালে প্রথম ২৭ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি ঘোষণা করে। ২০২৩ সালের জুলাই মাসে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলকে সাথে নিয়ে তারেক রহমান ৩১ দফা কর্মসূচি প্রণয়ন করেন।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল আছে। রাজনীতি স্থিতিশীল থাকলে অর্থনীতি সামনে আরও ভালোভাবে চলবে। দুপুরে টাঙ্গাইলের বাসাইলে এমএফআই ব্যাংক লিঙ্কেজ বিষয়ে আঞ্চলিক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় পাচার হওয়া টাকা ফেরত আনার অগ্রগতি বিষয়ে জানতে চাইলে গভর্নর বলেন, বিভিন্ন ব্যাংক থেকে ইংল্যান্ডে আইনজীবী পাঠানো হয়েছে, শীঘ্রই টাকা ফেরতের বিষয়ে অগ্রগতি জানা যাবে। অনুষ্ঠানে সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক শওকত আলী খান, ব্র্যাক ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ আব্দুল মোমেন উপস্থিত ছিলেন।
দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল আছে। এখন জিনিসটা হচ্ছে যে রাজনীতিটা যদি স্থিতিশীল থাকে তাহলে অর্থনীতি আরো ভালোভাবে চলবে সামনের দিকে। অগ্রগতি হচ্ছে। ইংল্যান্ডে তো আমাদের ভালো, আমরা আমাদের লয়ার আমরা পাঠিয়েছি ব্যাংকের থেকে, বিভিন্ন ব্যাংক থেকে। তারা সাইফুজ্জামান এবং বেক্সিমকো গ্রুপের অ্যাসেটের যে উপর ক্লেমটা এস্টাবলিশ করার চেষ্টা করছে। যদি এটা সাকসেসফুলি হয় তাহলে হয়তো আমরা খুব দ্রুত কিছু পজিটিভ রেজাল্ট দেখতে পারবো।
দশম গ্রেডে বেতনসহ ৩ দফা দাবিতে ফের আন্দোলনে নেমেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। সকাল ৯টা থেকে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত এ কর্মসূচি চলবে বলে জানিয়েছেন শিক্ষক নেতারা। তাদের অভিযোগ, অন্যান্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা স্নাতক ডিগ্রি নিয়েই দশম গ্রেড পাচ্ছেন, অথচ তারা স্নাতক ডিগ্রির পাশাপাশি সিএনএড, বিপিএড বা বিটিপিটি কোর্স সম্পূর্ণ করেও ১৩তম গ্রেডে রয়েছেন। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ এর ব্যানারে ৪টি সংগঠন এই কর্মসূচিতে অংশ নেয়। পরে মিছিল নিয়ে শাহবাগের দিকে আসতে চাইলে পুলিশের বাধার মুখে পড়ে। নরসিংদীতে খেয়া পারাপারে অতিরিক্ত ভাড়া আদায় করাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে ১৫ জন আহত হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সকালে সদর উপজেলার মাধবদী থানার চরাঞ্চল চরদিঘলদি ইউনিয়নের জিতরামপুরে খেয়াঘাটে ভাড়ার অতিরিক্ত টাকা আদায় ও আধিপত্য বিস্তার করা নিয়ে স্থানীয় শহীদ মিয়া মেম্বার ও চান মিয়া গ্রুপের মধ্যে বিরোধ চলছিল। এর জেরে ভোরে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয় এবং মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যাদের স্বার্থে আঘাত লাগে কেবল তারাই বন্দর নিয়ে নানা অপপ্রচার চালায় বলে মন্তব্য করেছেন নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। সকালে পাবনা নগরবাড়ি আধুনিক নদীবন্দর উদ্বোধনকালে তিনি কথা বলেন।
এতগুলো বছর এই বন্দরকে ঘিরে যা হয়েছে এটা তো আপনাদের অজানা নেই। এখন যদি সেই বন্দরকে অন্যভাবে পরিচালনা করতে যাই তাহলে অনেক লোকের অসুবিধা হবে। তো বন্দর তো চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিষয় না, বন্দর হচ্ছে বাংলাদেশের সরকারের, বাংলাদেশের ইকোনমির, বিশেষ করে চিটাগং বাংলাদেশের ইকোনমির একটা সবচেয়ে বড় জায়গা।
4 দিনের শুভেচ্ছা সফরে বাংলাদেশে এসে পৌঁছেছে পাকিস্তান নৌবাহিনীর জাহাজ পিএনএস সাইফ। জাহাজটি বাংলাদেশের জলসীমায় এসে পৌঁছলে বাংলাদেশ চট্টগ্রাম নৌ অঞ্চলের পক্ষ থেকে কমান্ডার চিফ স্টাফ অফিসার জাহাজের কর্মকর্তা ও নাবিকদের স্বাগত জানান। জাহাজটিকে স্বাগত জানাতে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তান হাইকমিশনের প্রতিনিধি সহ নৌবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শুভেচ্ছা সফর শেষে জাহাজটি আগামী 12 নভেম্বর বাংলাদেশ ত্যাগ করবে। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা। বিকেলে চাঁদপুরের মতলব উত্তরে আলোচনা সভা ও জনসভা হয়েছে। এ সময় চাঁদপুর ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও দলের নির্বাহী কমিটির সদস্য ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন বক্তব্য রাখেন। সমাবেশে দলের নেতাকর্মী ও স্থানীয় জনসাধারণ উপস্থিত ছিলেন। এদিকে দুপুরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বগুড়া শহরের প্রেস ক্লাব হলরুমে সংবাদ সম্মেলন করেছে জেলা বিএনপি। এ সময় চেয়ারপারসনের উপদেষ্টা হেলালুজ্জামান তালুকদার লালু, জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে বরিশালে দিবস উপলক্ষে সমাবেশ ও র্যালি করেছে বিএনপি। দলীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করেন বরিশাল ৫ আসনের বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মুজিবুর রহমান সরওয়ার। এছাড়া কুষ্টিয়ার দৌলতপুরে র্যালি ও আলোচনা সভা করেছে জেলা বিএনপি। নেত্রকোনায় বিনামূল্যে চিকিৎসা সেবার উদ্বোধন করেছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। সকালে কলমাকান্দা উপজেলার লেঙ্গুড়া ইউনিয়নের লেঙ্গুড়া স্কুল ও কলেজ মাঠে এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়, যেখানে বিনামূল্যে স্বাস্থ্য সেবা পেয়েছেন উপজেলার প্রায় ৫,০০০ মানুষ। মেডিকেল ক্যাম্পে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেছেন ঢাকা সহ বিভিন্ন জায়গা থেকে আসা ৮০ জন বিশেষজ্ঞ চিকিৎসক। আর এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও শো আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। 6টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।